সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আব্বু আমরা কোথায় যাচ্ছি?
তো ফাইনালি হঠাৎ করে একটা ডিসিশন নিল, লতা শ্বশুর বাড়ি যাচ্ছে, মানে আমার বাসায় ছোট্ট একটা অনুষ্ঠান, এই জন্য হঠাৎ করে এখনই যাওয়া লাগতেছে।
দাওয়াত চলে আসো।
তো চটফট আমি লতাই। তবে আব্বু দাদার বাড়ি যাচ্ছ তুমি? কও কও, আরে ঘড়ি দেখছে, কও কও দাদার বাড়ি যাচ্ছ তুমি? কও কও, কই না কেসল লে, আরে ঘড়ি দেখছে। এই যে তো কও,
ভয়ের কিছু না, আমার দিক তাকাও তুমি।
মানে প্রথম আমাকে বাড়ি যাচ্ছ, অনুভূতিটা কিরকম তোমার?
ভালো। চলেন, সেই গরম বুঝছেন, আগে চলেন তারপর অনুভূতি শেয়ার করবো না, যান চলেন।
তার সাথে বাইক নিয়ে যাচ্ছি, মানে আর একজনকে মানে সাথে ইসমাইল ভাই আছে।
হ্যাঁ, বাইক নিয়ে চলেন, ভাড়া করেছি এত
ইসমাইল ভাইকে বললাম, ভাই আর্জেন্ট তাড়াতাড়ি খুব আমার বাড়ির যাওয়া লাগবে, আপনি একটু তাড়াতাড়ি চলেন। তো বললো কি জন্য আলিফ, কি হয়েছে?
তোহের মধ্যে রাত
তাই আমি বললাম আমার বাড়ির ছোটোখাটো একটা প্রোগ্রাম আছে, হঠাৎ করে মানে আমার বাপ মা ফোন দিয়ে বলতেছে এরকম এরকম আসতে হবে, তখন বুদ্ধি নাই, যাওয়াই লাগবে। তো এই দেখেন লতা আজকে সাজিয়েছে, আমার ছেলেও সাজিয়েছে, স্যাম্পল হবে।
জাস্টিং কে দো আমার কেমন আছে পরে
হ্যাঁ,
চলে রে ভাই আসছে ওই দেখুন,
ও আচ্ছা, ইসমাইল ভাই চলে যাচ্ছে।
ভাই চলে আসে ভাই
হ্যাঁ, কি হয়েছে?
টক্কর টক্কর টক্কর
এই যে আমার উড়োজাহাজ রেডি তো,
এই তো ইসমাইল ভাই
হ্যাঁ
হেলিকপ্টার রেডি।
যাচ্ছে। তো দেখি রাস্তার উপর আসো।
চলে আসেন।
আমি আজকে সারা রাত বগুড়ার পথ আপনাদেরকে দেখাবো।
ওরে বাবা গরম।
আজকে যাবো, কাল লতা আজকে যাই কালকে চলে আসবো না?
হ্যাঁ অবশ্যই, মানে আজকে না কালকে চলো।
আজকে যে কালকে চলে আসবো। এখন যদি আমরা গাড়ি চড়ে যাই তাহলে রাত অনেক হবে, এই জন্য ভাবলাম যে ইসমাইল ভাইকে ফোন দেই, ইসমাইল ভাই আসুক। তো ইসমাইল ভাই আর কি আসলো আমাদেরকে নিতে। দেখাও তোমার শ্বশুর বাড়ির যাচ্ছে, তোমার কিরকম লেগেছে?
সে লাগতেছে এখন ডাক্তার হবে নি না,
হুন্ডার তো স্যার ভাই,
তাড়াতাড়ি হবে নি তাই করছি।
যে তোমার আনন্দটা কিরকম লেগেছে জীবনের?
আনন্দ
বিয়ের প্রথম বিয়ে করার এত বাচ্চা হলে এতদিন তুমি যাওনি, আজকে প্রথম যাচ্ছ, মনে মধ্যে ভয় লাগেছে না যে আমার শ্বশুর বাড়ির লোকজন কিরকম নাকি, এরকম তো একটা ফিলিং, একটা ভয় হয়, সেটা আর কি বলতেছি তোমার।
আনন্দ সেই ভয় লাগবে কে? আমি যেরকম ব্যবহার করবো তারা সেরকম ব্যবহার করবে, আমি ভালো ব্যবহার করলে তারা ভালোবাসবে অবশ্যই, কোনো ভয় নেই।
আচ্ছা তো দর্শক আমরা যাচ্ছি, আমাদের সাথে থাকুন, যাতে যাতে আপনাদেরকে ভিডিও করব।
যেতে যেতে আপনি এই ধরেন আমার স্যার সেই খুশি, আমার আব্বু সেই খুশি,
আব্বু দাদার বাড়ি যাচ্ছে, কাউ কাউ দাদার বাড়ি যাচ্ছে।
এতক্ষণ তাহলে কাজ পারে।
আমাদের এখন পারেন যে আমরা রওনা দিচ্ছি।
আপনি পাবনার ভিতরে আছেন, বগুড়া রাস্তায় একলা যাই।
আমার কিন্তু ড্রাইভারের অ্যাডভান্স কই? ড্রাইভার ড্রাইভার নেতা ড্রাইভারের অ্যাডভান্স কই?
এই তো ড্রাইভার।
ড্রাইভার অ্যাডভান্স করবে।
হ্যাঁ,
গাড়ি
এই ড্রাইভার।
আসলে দর্শকদের সব ঘটনার বিস্তারিত ভাঙতে বলি, হ্যাঁ। আসলে আমার মামাতো বোনের বিয়ে, সেই বিয়ের উদ্দেশ্যে আর কি আমার আর লতার যাওয়া।
হ্যাঁ, বিয়ে খাওয়ায়, বিয়ে খামায় আমার ছাড়া বিয়ের দেশে যাবে না, বিয়ের বাড়িতে বসবে না, ঠিক আছে?
এক কথায় আমি ছাড়া, লতাকে ছাড়া বিয়ের পিঁড়িতে বসবো না।
প্রচন্ড প্রকার ভালোবাসা, সেই ভালোবাসার টানে আমার ছেলে যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। না না না, সরি সরি, ভুল হয়ে গেছে, ওকে হয়তো ভুল হয়ে গেছে।
না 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 না।
যাই হোক, আপনারা শুনতেই পাচ্ছেন।
কি লতা চলে যাচ্ছ?
হ্যাঁ, চলে আসলাম। ওরে বাবা,
অনেক কষ্ট করার পর চলে আসলাম।
আমি কই?
আমি কত কত শেষ।
মানে কষ্ট মানে ডাইরেক্ট আমি বাসায় যাইনি, ডাইরেক্ট আমি মামাদের বাসায় যাচ্ছি। মামাতো বোনের সঙ্গে দেখা কইরা তারপরে যে আমি বাসায় যাব। তো ইসমাইল ভাই,
হ্যাঁ, ভাই চলে আসছি।
হ্যাঁ,
কিরকম লাগতেছে আমার মামার বাড়ি আসে আপনাকে?
আমার তো সেরাম লাগতেছে।
সেরকম
হ্যাঁ, বাসাটা আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে বাসা?
হ্যাঁ, বাসাটা আমার এরকম একটা বাসা দরকার।
হ্যাঁ, এই বাসার মতন বাসা।
তো এই যে আসলা, তোমার অনুভূতি কি লতার কাছে?
হ্যাঁ আসো দেখি, এখানে আসো।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আমার মামার বাসা, এই যে দেখেন
হ্যাঁ, তোমার অনুভূতি কি কও?
আমার
হ্যাঁ
মামা শ্বশুরের বাসায় আসলে তো
সেই ভালো, একটু ঘুরবো ফিরবো, দেখবো এই যে এদিক ওদিক দিয়ে, সবাইকেও দেখাবো, বুঝছেন?
হ্যাঁ, সবাইকে দেখাবা।
হ্যাঁ, এই যে পিছনের বাড়িটা দেখেছেন তো?
তাই
দেখছেন আমার কত বড় লোক বাড়ি বিয়ে হয়েছে এরকম। আর থাকি খুব।
যাক, এটা হচ্ছে আমার মামার বাড়ি, লতার মামা শ্বশুরের বাড়ি।
ওই তো মামা শ্বশুর বাড়ির বাড়ি, নিজের বাড়ি না ভাই?
শুনেন, আমি কিন্তু সব গোমর পাস করে দিলাম।
না কিসের ফাঁস, যা সত্যি তাই,
কিসের ফাঁস আপনাকে একবারে
এখানে ফার্স্ট কার্ড না আসাই কি। তো যাই হোক, অনেক কষ্ট করে আসলো, অনেক দূর কষ্ট করে আসলো।
হ্যাঁ,
তো লতাকে
ছেলে
অনেক কষ্ট করে আসলো লতা।
বাড়ির ভিতর নিয়ে যাওয়া হোক। তো চলো বাড়ির ভিতর চলো,
চলো, আর কি করার, গেট তো লাগালো না।
চলো বাড়ির ভিতরে চলো।
বাড়িটা সেই, বাড়িটা সেই, বুঝছেন?
হ্যাঁ
সেই খুব।
দর্শক, কয়টা কার বাড়ি? আমার মামা, তোমার মামা শ্বশুর বাড়ি কও।
হ্যাঁ, আপনার আমার মামা শ্বশুর বাড়ি, আপনার মামার বাড়ি।
ওই যে দেখো গোলাপ। দর্শক কি কি করে সবাই আমাদের সাথে থাকুন, মামাতো বোনের সঙ্গে দেখা করব, সেটা আপনাকে দেখাবো, একটু ওয়েট করেন,
আপনাদেরও দেখাবো। হ্যাঁ,
দেখে আসুন।
মানে।
আমার মামার বাড়িতে এসে কিরকম লাগলো তোমার?
খুব ভালো লাগতেছে বুঝছেন। আমার তো মনে করেন যে বড় লোক বড় লোক মনে হচ্ছে।
কে
এইবার আমি বড় লোক হয়ে গেছি, দর্শক কাছে বড় লোক, তো এইবার গা মনে করেন যে বড় লোক হয়ে গেছি বুঝছেন।
সবাইকে কও যেটা আমার মামার বাড়ি নাকি, সবাই ভাববে মিথ্যে কথা।
না, এটা হচ্ছে অরিজিনালি আলিফের হচ্ছে মামার বাড়ি, যে বিয়ে তো বাট কাজ চলতেছে বুঝছেন।
ওই যে দেখেন,
আপনাদেরকে দেখাই কাজ চলতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, দেখতে পাচ্ছেন।
ওই যে ওগুলো পরিষ্কার করতেছে। আপনাদেরকে সব ভিডিও দেবো না,
সব ভিডিও আপলোড ভিডিও দিব, সমস্যা নাই। আপনারা সকলেই দাওয়াত খেতে চলে আসুন,
খিদে লাগছে আমার, লাগে খাওয়া দাওয়া করে লি।
চলেন।
আচ্ছা, সেই খাবার লেব হচ্ছে।
হ্যাঁ।
এর ইনকা কে
কি খাবো?
দেখি আমার মামি কি কি রান্না করছে। মাছ, এই তো মাছ, এই তো মুরগির মাংস, এই তো কলা, এখানে
ওরে বাবা, খাইলে ডাল খাই দেন, আমি খিদে পাচ্ছেন বলছেন আপনার মামিকে তো ওই ধ্যান ভালো লাগে।
লাও, আমার মামি দিয়ে শরম পাচ্ছে, তোমার খাবার দিচ্ছে, তুমি খাও।
আচ্ছা দেন দেন তুলে দেন, আপনি তুলে দেন।
লাও, তুমি তুলে নাও, সমস্যা নাই।
হাত ধরে আমিও
হ্যাঁ, এখানে হাত ধো, ওই তো বেশি না, হাত ধো।
টিনের বাড়ি খাওয়া তো বুঝি এমনি। আপনারা তো মুখগুলো তো ওই হয়।
না, তোমাকে ফেসবুকে দেখছে।
ফেসবুকে মানুষ ফেসবুকে দেখে না।
না, খাওয়া দাওয়া করো, খিদে লাগছে সেই পাবনায় থেকে বগুড়া। আচ্ছা, তোমাকে খাওয়া দাওয়া করো, বাবু কান্না করবে, খাওয়া দাওয়া করো।
ঠিক আছে, আপনি তো খানি, আপনি মামা বাড়ি, আমি খাইনি, আমি খাই।
আচ্ছা, আমি খাবো না, আমার মামার বাড়ি আমি খাবো না, তুমি খাও, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
তারপরে দর্শক, মামাতে বোনকে নিয়ে মার্কেট করবো, কেনাকাটা করবো, সেগুলো ভিডিও আপনাকে অবশ্যই দেখাবো।
অবশ্যই ঘুরবো এলাকায়।
কারণ সে এখন বাসায় এসে দেখি নাই, সে নাকি পার্লারে গেছে, মুখে একটা দাগ পড়ছে, সে দাগটা উঠানোর জন্য আর লাখ ফুরানোর জন্য পার্লারে গেছে। কথা বললাম তো বললো সমস্যা না, আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি, খাও। তো খাও তুমি। হ্যাঁ।
এই যে দর্শক, আমরা খাওয়া দাওয়া শেষে আমি এবং আরমান এই যে বারান্দাতে বসে আছি। কোথায় আসছো আব্বু, কোথায় আসছো তুমি, কোথায় আসছো? এই আব্বু, আব্বু তুমি কই আসছো বলো তো? দর্শক, আসলে আলিফের আজকে অনেকদিন পর বেড়াতে আসলাম, প্রায় এক বছর পরে। তাই না আব্বু? তুমি হওয়ার পর তার বেড়াই নেই, খালি একদিন কে মামুন ভাইয়ের বাসায় গেছিলাম, আর কোথাও গেছি যাই নেই। তো সবাইকে হাই বলো। তো আসলাম, আমার ছেলে আর আমি বেড়াতে খাওয়া দাওয়া করলাম, এখন এই যে ব্যালকনিতে বসে আছি। তো আপনারা সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। যারা লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে এবং শেয়ার করে পাশে থাকবেন। আব্বু কি করতেছো তুমি? হ্যাঁ, এই খাইছো? ভাত খাইছো? খাইছো? হুম? এই যে আমার ছেলে ছেলে হাসতেছে রে। হাসতে চাও তুমি? হাসতে চাও? হাসতে চাও? আচ্ছা যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।